উপরে ভালো থাকার জন্য আমাদের উচিত এই দুনিয়াতে ভালো কাজ করা, মানুষদেরকে সাহায্য করি, মানুষকে দেখে কখনো না হাসি, সবসময় মানুষকে ভালোবাসি। যেন যে কেউ আমাদের মৃত্যুর কথা শোনার পর বলে যে মানুষটা ভালো ছিল। যেন আমাদের মৃত্যুর পর কেউ আমাদেরকে বলতে না পারে এই মরে গেছে ভালো হয়েছে, মানুষটা খারাপ ছিল। বিশ্বাস করেন, উপরে গিয়েও আপনি শান্তি পাবেন না। ভালো কাজের মাধ্যমে বেঁচে থাকুন। জীবনে হয় কি যে আপনি যখন ভালো কাজ করতে যাবেন কি আপনার জীবনে অনেক লড়াই আসবে, স্ট্রাগল আসবে, আপনাকে ভালো হতে দিবে না। কিছু কিছু মানুষ আপনাকে আবার আপনার খারাপের দিকে টেনে নিয়ে আসবে, আপনার জঘন্য কাজগুলোর দিকে আপনাকে ফোর্স করে নিয়ে আসবে, জোর করে নিয়ে আসবে, টেনে হেঁচড়ে যেভাবে হোক আপনার খারাপ কাজগুলোতে। হয়তোবা একটু আগে আপনি খারাপ ছিলেন, কিন্তু আপনি একটু পরে ভালো হওয়ার চেষ্টা করেন। কারণ আপনার এই ভালো কাজের মাধ্যমে আপনি আপনার এই দুনিয়া, আপনার এই জগতে, আপনার এই ইহ জগতে, এই আপনার ইহকালে আপনি টিকে থাকবেন। আপনাকে মানুষজন চিনবে আপনার মৃত্যুর পরে। আর এই জগতে আপনাকে মানুষই শুধু চিনবে না, আপনি উপরে গিয়ে শান্তিতে থাকবেন। অনেক তো খারাপ কাজ হয়েছে, অনেকে খারাপ কাজ করিনি, বাট ভালো আছি, আর একটু ভালো হওয়ার চেষ্টা করবো, আরও ভালো কাজ করব, মানুষের মধ্যে মানুষকে ভালোবাসবো, মানুষের সাথে কখনো অন্যায় করবো না, সবসময় মানুষকে ভালোবাসবো। বিশ্বাস করেন ভাই, লাইফটা সার্থক হয়ে যাবে। যেখানে এক সেকেন্ডের মূল্য নাই, সেখানে আপনি কেন অন্যায় কাজ করবেন? এক সেকেন্ডের থেকেও ন্যানো সেকেন্ড, ন্যানো সেকেন্ডের থেকেও আরো ন্যানো সেকেন্ড, আরো আরো কম সেকেন্ড, মুহূর্তের মধ্যেই কখনোই আপনার জীবনটা চলে যাবে আপনি কখনো জানেন না। আমি এখান থেকে, এই অবস্থান থেকে সামনের অবস্থায় যাইতে পারবো কিনা এটার গ্যারান্টি নেই, এই জীবনটার গ্যারান্টি নেই। তো অনেক তো খারাপ কাজ হয়েছে, এখন একটু ভালো কাজ করার ট্রাই করি, এখন একটু ভালো কাজ করার চেষ্টা করি। এই দুনিয়াতে সবাই বলবেন, যাদেরকে জিজ্ঞেস করা হবে যে আপনি কি সুখী আছেন, সবাই বলবে যে একটা না একটা কষ্ট, একটা না একটা কষ্ট, দুঃখ, একটা না একটা যন্ত্রণা লুকিয়ে আছে। তো অন্তত উপরে তো সবাই শান্তিতে থাকতে চায়, তো অন্তত সেই শান্তির জন্য, উপরে ভালো থাকার জন্য আমাদের উচিত এই দুনিয়াতে ভালো কাজ। না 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 না, এটা আসলে আবার আমার জ্ঞান ভাবিয়েন না যে মানুষটা লোকটা সে নলেজ দিচ্ছে। আসলে একটা কথা আমি সবসময় বলি, এখনো বলতেছি যে জ্ঞান কখনো কাউকে দেওয়া যায় না, জ্ঞান সবসময় অ্যাকসেপ্ট করতে হয়, নিতে হয়। আপনার মৃত্যুর পরেও যদি আপনাকে মানুষ ভালো কাজের মাধ্যমে চিনে থাকে, আপনাকে মনে করে থাকে যে মানুষটা ভালো ছিল, এই মানুষটার জন্য আমি আজকে এই অবস্থানে আসতে পারছি। আর আপনার জন্য যদি কেউ খারাপ অবস্থানে যায়, আপনি যদি কারোর সাথে অন্যায় করেন, সেই মানুষটা আপনার মৃত্যুর পরে বলবে, ধ্যাৎ, মরে গেছে ভালো হয়েছে, ওর জন্য আমি কত অশান্তিতে ভুগছি, ওই ওই মানুষটার জন্য আজকে আমার এই অবস্থা, এই বেহাল অবস্থা, ওই ওই মানুষটার জন্য, নাহলে আজকে আমি কত ভালো অবস্থানে থাকতাম। কেন ভাই এসবের দায়ভার নিয়ে কেন আপনি দুনিয়া ছেড়ে বিদায় নেবেন? ভালো কাজের মাধ্যমে বিদায় নেন, তাহলে আপনার বিদায়টা সার্থক হবে।
তো তো যাই হোক গাইস, আমার I mean আমার স্টোরিটা I mean motivation story শোনার জন্য অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্টোরি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক ভালো থাকুন। Tata, thank you.